হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla online tips YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। যদি আপনার বাচ্চার ration card আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করে অনলাইনেই সেই কার্ড নম্বর পেয়ে গেছেন, কিন্তু এখনও রেশন কার্ডটা আপনারা অ্যাক্টিভ করতে পারেননি ও মোবাইল নাম্বারও অ্যাক্টিভ করেননি বা আধার কার্ড নম্বর লিঙ্ক করা হয়নি, তো সেটা কিভাবে আপনারা অনলাইনে বাড়িতে বসে মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে করবেন সেই নিয়ে বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। তো সবার প্রথমে আপনারা এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। এখানে ration card eKYC বলে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, link Aadhaar with ration card in West Bengal. এখানে যদি আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখানে আপনার যে ration card নম্বরটা আছে সেই নম্বরটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনার রেশন কার্ডটা এইরকম লাল রঙের হয়ে থাকবে। এখানে দেখবেন ডান দিকে আধার is not link এইরকম চলে আসবে। আপনার ration card যদি ঠিক থাকে তাহলে এখানে গ্রিন চিহ্নের হয়ে থাকবে, তাহলে আপনি রেশন কার্ডের সমস্ত রকমের মালগুলো পাবেন। তো এখানে আপনার কিভাবে আপনারা অনলাইনে করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে এন্টার আধার কার্ড নম্বর, এই আধার কার্ড নম্বরটা আপনি এন্ট্রি করে দেবেন। তারপরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটা আপনার লিঙ্ক হয়ে থাকবে আধার কার্ডের সঙ্গে সেই নম্বরে কিন্তু একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এইরকম একটা ঘরে আসবে। ওটিপির ঘরে আপনি ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার সাবমিটে ক্লিক করবেন। তো আমি দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে আধার ডিটেলসটা দিয়েছে সেই ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনার নাম শো করবে, আপনার বাবার নাম শো করবে, তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা শো করবে, আপনার ডিস্ট্রিক্টটা এখানে শো করবে, আপনার পিন নম্বরটা এখানে শো করবে, আপনার পুরো ছবিটা কিন্তু এখানে শো করবে। তো শো করে নেওয়ার পর যদি ক্যান্সেল করতে চান তো ক্যান্সেল অ্যান্ড ক্লোজ ক্লিক করবেন। আর আপনি যদি এটা ভেরিফাই করতে চান তো ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। আমি যেহেতু ভেরিফাই করতে চাই তো ভেরিফাই অ্যান্ড সাবমিটে আমি ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন Aadhaar has been successful link with ration card, card will be active on space available NFSA। তাই এখানে আপনি একটু কিছুদিন অপেক্ষা করবেন বা 2 থেকে 3 দিন অপেক্ষা করবেন। অপেক্ষা করলে কিন্তু আপনার এই যে রেশন কার্ডটা আছে সেই রেশন কার্ডটা কিন্তু চালু হয়ে যাবে। তো এরপর আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনি ক্লিক হেয়ারে ক্লিক করবেন, নাহলে এক্সিট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন eKYC successful দেখিয়ে দিয়েছে মেসেজ। আপনার eKYC কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, মানে আপনার আধার কার্ডের সঙ্গে ration card লিঙ্ক হয়ে গেছে। আপনি 2 থেকে 3 দিন ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু আপনার রেশন কার্ডটা আধারের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.